গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা 4, লেখা মেহেদী হাসান রিয়াদ। সকালে উঠে দেখি হৃদ ভাই সোফায় বসে ল্যাপটপে কী যেন করছে। আমার চোখে এখনও ঘুমের রেশ কাটেনি, তাই দেরি না করে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হতে। একটু আগে মামি ডেকে গেছে নাস্তা করার জন্য। আমি ওয়াশরুমে ডেকে বের হয়ে দেখলাম উনি এখনও বসে আছে এইভাবে। আমি ওর সামনে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে বললাম, নাস্তা করবেন না? কিন্তু আমার কথা যেন সে কানের এই পাশ দিয়ে নিয়ে ওই পাশ দিয়ে বের করে দিল। আমার রাগ হলো প্রচুর। অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না আমার। আমি রাগে ওর থেকে ল্যাপটপটা নিয়ে নিলাম একটানে। এই যে খাম্বা মহাশয়, আমার কথা কি আপনার কানে যায় না? এত ভাব দেখান কেন আমার সাথে? একটু আগে মামি ডাকলো, শুনতে পাননি? সে আমার দিকে চেয়েছে বলল, তুমি যাও, আমি আসছি। ল্যাপটপটা দাও এখন। দেবো একটা শর্তে। সে আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কী শর্ত? আমার গালে একটা ছোট্ট আপ্পা দিতে হবে। সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার কি মনে হয় এত সহজেই? এর মাঝে আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, এত কিছু মনে হওয়ার প্রয়োজন নেই। আমার সাথে ভাব দেখানোর অপরাধে এটা আপনার শাস্তি। এত ঠেকা পড়েনি আমার, বলেই উনি উঠে নিচে চলে গেল। আমি তার দিকে তাকিয়ে রইলাম। ঘুমের মাঝে লুকিয়ে চুমু খেতে দোষ নেই, আর সরাসরি দিতেই তার দোষ। শিলা টেবিলে নাস্তা সাজিয়ে দিচ্ছে। আমরা সবাই একসাথে বসলাম নাস্তা করতে। মামা চলে যাবে তার অফিসে, আর কিছুক্ষণ পর হৃদ ভাই চলে যাবে হসপিটালে। এরপর বাসায় আমি আর মামি, শিলাও থাকবে। তখন সকাল 8টা। রুমে এসে দেখি হৃদ ভাই চুপচাপ বসে আছে। তার সাথে কথা বলায় বাহানা খুঁজতে লাগলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। হুট করে সে আমায় বলল, এক কাপ চা এনে দাও তো আরশি। আমি একটু ভ্রুকুচকে তাকালাম তার দিকে। একটু আগে না চা খেলেন, এখন আবার খাবো প্রবলেম কি? কোথাও কি লেখা আছে দুইবার চা খাওয়া অপরাধ? আচ্ছা আনছি, বলে রুম থেকে বের হওয়ার জন্য হাঁটা ধরলাম। উনি এত ল্যাপটপ নিয়ে কি করছে তার নিয়ে রীতিমতো চিন্তা হচ্ছে আমার। কোনো মেয়ের সাথে কথা বলছে না তো আবার? দরজায় আসতে উকি দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু ও আমার দিকে রাগী লোক নিয়ে তাকাতেই আমি চলে গেলাম। আমি 2 কাপ চা বানালাম, দুজন মিলে একসাথে খাবো আর আড্ডা দেবো। কিন্তু আমার ভাবনাকে জলে ফেলে তিনি বলল, চায়ে চিনি বেশি হয়েছে, আর বেশি চিনি খেলে ডায়াবেটিস হয়, যাও এটা চেঞ্জ করে নিয়ে আসো। একটু রাগ হলো আমার, তাও জোরপূর্বক একটা হাসি দিয়ে চলে গেলাম আবার। এবার একেবারে ওনার মতো পারফেক্ট করে বানিয়ে নিলাম। ওর কাছে এসে চা এগিয়ে দিয়ে বললাম, এবার একদম ঠিকঠাক আছে। এবার উনি আমার দিকে চেয়ে দাঁত কিলিয়ে বলল, একটু আগে তো চা খেলাম, এখন ইচ্ছে করছে না, এক কাপ কফি এনে দেবে? এবার রাগে নিজের চুল নিজে ছিঁড়তে ইচ্ছে করছে আমার। কেন যে কথা বলায় বাহানায় খুঁজতে ওর সামনে গুড়গুড় করতে গেলাম।
নিজেকে নিজে হাজারবার গালি দিতে দিতে আবার কিচেনে দিয়ে গেলাম। এক কাপ কফি বানিয়ে তার কাছে এসে এবার তাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি বলে দিলাম, এবার এটা না খেলে একদম মাথার উপর ঢেলে দেব। ভেবেছিলাম আমার কথায় ভয় পেয়ে এবার কাপ হাতে তুলে নেবে, কিন্তু তিনি তা না করে ল্যাপটপ রেখে উঠে দাঁড়িয়ে বলল, আমি তো অলরেডি তোমারটা খেয়ে নিয়েছি। এবার রাগে আমি তাকে বললাম, আপনি কি সত্যি কফি খাবেন নাকি আমার সাথে মজা নিচ্ছেন? আপনাকে এখন আমি। উনি আমার দিকে ফিরে বলল, কি আমাকে কি? আমি একটু ঘাবড়ে গেলেও সাহস নিয়ে তাকে বললাম, মাথায় তুলে আছাড় দিতে ইচ্ছে করছে। তিনি আর কিছু বলল না। আমার দিকে হালকা এগিয়ে আসতে আমি দুই পা পিছিয়ে যাই। পিছনে একটা কাবার্ড রাখা, ওটার সাথে পিঠ ঠেকে গেল আমার। তিনি আমার দুই পাশে দুই হাত রাখতে চোখ বন্ধ করে নিলাম আমি। কি করতে চাইছে সে, আর এখন আমার কি প্রতিক্রিয়া করা উচিত তাও ভেবে পাচ্ছি না। মাথা শূন্য হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলাম পরিস্থিতি বোঝার চেষ্টায়। আমায় একটু তার দিকে সরিয়ে পিছনের কাবার থেকে একটা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। বুকে হাত দিয়ে একটা বড় শ্বাস নিলাম আমি। আর একটু হলেই দমটা বেরিয়ে আসতো। লোকটা আসলে সুবিধার না। ভেবেছিলাম এই বাড়িতে যে কয়দিন আছি তাকে জ্বালিয়ে মারবো, আর হলো কি, সে নিজেই আমাকে গড়াগড়ি খাওয়াচ্ছে। মামা অনেক আগে চলে গেছে। হৃদ ভাইয়া ওয়াশরুম থেকে বের হয়ে রেডি হচ্ছিল দরজার পাশে থেকে। আমি তার দিকে চেয়ে আছি অপলক দৃষ্টিতে। মানুষটাকে এত কিছুক্ষণ ভয় লাগে, আবার কিছুক্ষণ বিরক্ত লাগে, আবার কিছুক্ষণ মনে হয় জ্বালিয়ে মারি, আবার এখন ভালো লাগছে। যাই হোক, স্বামীর দিকেই তো তাকিয়ে আছি, দোষ কোথায়? আমি এখন বিবাহিত, এটা ভাবতেই মাঝে মাঝে আমার নিজেরই বিশ্বাস হতে চায় না। তবে অনুভূতিগুলো পরিবর্তন হতে শুরু করেছে। সে চলে যাওয়ার সময় মামি ডেকে বলল, বিকেলে সময় নিয়ে তাড়াতাড়ি আসবি, আরশিকে নিয়ে শপিংয়ে যেতে হবে। এখন থেকে ওর সব দায়িত্ব তো তোরই, আর এই কয়েকদিন ওর পড়ার জন্য তো জামা লাগবে। আচ্ছা মা, আমি আসি বলেই বেরিয়ে গেল হৃদ ভাই। আমার মনে হলো সে বিরক্ত বোধ করেছে। যাই হোক, ওসব না ভেবে মামিকে বললাম, আচ্ছা মামি, সে বিয়ে করেছে আর 2 দিন সময় বের করতে পারেনি? আমার কথায় মামি কোনো উত্তর দিল না, শুধু মুখ টিপে হেসে চলে গেল ভিতরে। আমি হা হয়ে তাকিয়ে রইলাম। হাসির মতো কি বললাম আমি? আমি তো শুধু জানতে চাইছি, আজব। সন্ধ্যায় বাড়ি ফিরল হৃদ। গাড়ির শব্দ শুনতেই আমি বেলকনিতে গিয়ে দাঁড়ালাম। দেখি সে গাড়ি রেখে ভিতরে আসলো। রুমে এসে সোফায় বসে আমার উদ্দেশ্য করে বলল, এক গ্লাস ঠান্ডা পানি দিবে আরশি? সকালের মতো করবেন না তো আবার? মানুষ কি সবসময় ফানি মুডে থাকে? বাহ, আপনি ফানি মুডেও থাকতে পারেন, জানতাম না তো। সবসময় তো গম্ভীর হয়ে থাকেন। হৃদ ভাইয়া আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, আমায় ভয় পাও না? আমি একটা ডোনকের ভাব নিয়ে বললাম, আরশি কাউকে ভয় পায় না। সাহসী মেয়ে বলতে পারেন। আচ্ছা দেখা যাবে। সন্ধ্যার পর আমরা বের হলাম। আজ নিজের স্বামীর সাথে শপিং করতে যাচ্ছি ভাবতে কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে।
তিনি গাড়ি নিতে গেলে আমি বললাম, গাড়ি কেন? তাহলে কি আমার কাঁধে করে যাবে? নিতে পারবেন? আচ্ছা থাক, লাগবে না, রিকশায় যাবো, চলুন। রাতের আকাশের নিচে রিকশায় করে চড়ায় অনুভূতি অন্যরকম। চড়েছেন কখনো? হুম, অনেক। তবে আমার কাছে তেমন একটা গভীর অনুভূতি কাজ করেনি। আমি বিড়বিড় করে বললাম, অনুভূতিহীন মানুষের আবার গভীর অনুভূতি? হুম। উনি ভ্রু কুঁচকে আমার দিকে চেয়ে বলল, কিছু বললে? আমি একটু হেসে বললাম, না কিছু বলিনি। কখনো গভীর অনুভূতি পাননি তাই তো? আজ পাবেন, চলুন। উনি আর কথা বাড়ালেন না, চুপচাপ আমাকে নিয়ে হাঁটা শুরু করলেন। সে একটা রিক্সা ডেকে উঠে বসলো, আমিও পাশে উঠে বসলাম। রিক্সার সিট এতটা বড় না, তবুও আমাদের মাঝখানে দূরত্ব রয়েছে অনেক। তাকে দেখে মনে হচ্ছে যেন আমার সাথে তার শরীর লাগলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে তার। মানুষটার দিকে যতবারই তাকাই যতবারই অবাক হই। হুট করে খুব কাছে চলে আসে, আবার কিছু সময় তার হাব ভাব দেখলে মনে হয় জীবনে মেয়ে মানুষ চোখেও দেখেনি। নিজেকে যতটা সাধু প্রমাণ করতে চায় ততটা সাধু নয়। তাই দুই দিনে ভালোই করেই বুঝতে পেরেছি আমি। একটা বউ নিয়ে রিকশায় উঠেছিস, এত ঢং করার কি আছে? আমি তার দিকে চেয়ে বললাম, আগে কখনো মেয়ে নিয়ে রিকশায় ওঠেননি? তার সোজা উত্তর, আস্তাগফিরুল্লাহ, তবা তবা, আমাকে তোমার এই টাইপের ছেলে মনে হয়? পড়াশোনা করে কুল পেতাম না, এসব আলগা পীড়িত করার সময় কই? খোলা আকাশের নিচে তাদের কিরণ ছড়িয়ে পড়েছে চারদিকে। এর মাঝে নির্জন রাস্তায় রিকশায় করে একটা কাপল যাচ্ছে। অনুভূতিটাই অন্যরকম। আমাকে কেন জানি ইচ্ছা করছে মাঝখানের দূরত্বটা দূর করে হাত এক হাত জড়িয়ে কাঁধে মাথা রাখতে। আচ্ছা, রাখলে কি খুব বেশি অপরাধ হয়ে যাবে? সে কি রেগে যাবে নাকি লজ্জা পাবে? আচ্ছা, ছেলেদের লজ্জা বা মুখ দেখতে কেমন হয়? জড়তা কাটিয়ে একটু তার দিকে ঘেঁষে বসার চেষ্টা করলাম, কিন্তু সে আর একটু দূরে সরে গেল। একটু বিরক্ত লাগলো আমার, রাগও হলো প্রচুর। এবার ইচ্ছে করে ওর গায়ের সাথে গা লাগিয়ে বসলাম। হুট করে অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে আমার। ভালো লাগায় আসলে সময় লাগে না, একটা মুহূর্তই যথেষ্ট। এটা আগে বিশ্বাস হতো না আমার। ভাবতাম হুটহাট একজনকে কীভাবে ভালো লাগবে, এটাও কি সম্ভব? কিন্তু তাকে দেখে তা বিশ্বাস করতে বাধ্য হলাম। তাকে বলতে ইচ্ছে হচ্ছিল আপনাকে আমার ভালো লাগে। হঠাৎ ভাবনার ঘোর কাটতে দেখি সে পাশে নেই, রাস্তায় পড়ে আছে পা ধরে। আমার গা ঘেঁষে বসা থেকে সরতে গিয়ে টুপ করে নিচে পড়ে গেল সে। হাসি পাচ্ছে খুব আমার। অদ্ভুত এই মুহূর্তটা ভিডিও করে রেখে দিতে ইচ্ছে করছে, ভবিষ্যতে কাজে দেবে। আমার খুব হাসি পাচ্ছে আজ, কারণ হৃদ ভাইয়ের মুখটা একেবারে দেখার মতো হয়েছিল লজ্জায়।